আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে থেকে নিয়মিত আমি ইউটিউব চ্যানেলে আছি, মানে আজকে থেকে, আগে থেকেও ছিলাম, কিন্তু আগে পরে ভিডিও বানাইতাম কম, কিন্তু আজ থেকে সম্পূর্ণ মানে দৈনিক একটা একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। মানে সকাল থেকে যে কাজটা করব ওইটা সন্ধ্যার পরে ভিডিও করে, মানে ভিডিও তো করা থাকবে, সন্ধ্যার পরে ছেড়ে দেবো। দৈনিক সন্ধ্যার পরে ইনশাআল্লাহ একটা একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজ থেকেই শুরু, আজ থেকে একেবারে শুরু, একেবারে আজ থেকে প্ল্যান করছি যে কামের সাইডে যাব, কারণ এর আগে অনেক আলসেমি করতাম, কামের সাইডে তো যাওয়া হইতো না। এই কারণে আজ থেকে ভাবতেছি যে দৈনিক আমি সাইডে যাব, কারণ আমি সাইডে না যেতে যেতে সাইডের কাজ একটু দুর্বল হয়ে গেছে, মানে দুর্বল বলতে কাজ একটু কম হইতেছে। এই কারণে আমি নিজেই কাজে যেতেছি। আর দোকানে তো লোক একজন আছে এই দোকানে বসার জন্য। তো আজকে কাজটা হচ্ছে আমাদের কি কি আজকে কাজ প্ল্যান আছে যাইয়া একটা বিল্ডিং হ্যান্ড ওভার দেয়, মানে বিল্ডিংটা ছোট, তিনটা রুম, একটা বাথরুম, একটা কিচেন রুম। তারপরে এই কাজটা ফিনিশিং কাজ দেখাবো। ফিনিশিং কাজ বলতে এই যে গ্যাং সুইচের কাজ, হোল্ডারের কাজ, হ্যাঁ ওইটা আজকে দেখাবো। আর আবার আজকে আর একটা কাজ আছে, আজকে বিকালে আছে হলো যে ইয়া আপনার ইসের কাজ, একটা ছাদে পাইপ দেয়া, মাল চলে গেছে, ছাদে পাইপ দেয়া মাল চলে গেছে, দোকানে এসা এখন একটা মাল নিয়ে চলে যাব। তারপরে আবার ওটা তো মাল চলে গেছে, ওটা দোকানে আসার দরকার নেই, আর দরকার হবে না। এখন যে সাইডে কাজে যাবো ওইখান থেকে দুপুর খাবার টাবার পরে আবার চলে যাবো অন্য সাইডে। তো সম্পূর্ণ কাজটা দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ বলতে আমি যে কাজগুলো করি এই কাজগুলো আশা করি আপনারা দেখলেই পুরো কারেন্টের কাজ শিখে যাবেন। কারণ আমি যেহেতু ছোটোখাটো একজন কন্ট্রাক্টর, মানে কন্ট্রাক্ট নিয়ে কাজ করি আর কি, কন্ট্রাক্টর বলতে ভুল হবে, কন্ট্রাক্ট নিয়ে কাজ করি, পাশাপাশি দোকান আছে, এই দোকান থেকে মাল চলে যায় সাইডে, পরে সাইডে যেয়ে কাজ করা লাগে। তো আশা করি আপনাদের শিখাতে পারবো যে কারেন্টের কাজটা কীভাবে করে, কীভাবে একটা দোকান চালাবেন, সম্পূর্ণ কাজটা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সাথে থাকেন, আছি আমি আপনাদের সাথে। হ্যাঁ, দোকানে মাল গুছাইতেছে, এটা ছোট কাজ। আজকে যাবো দুই জায়গায়, একটা ছাদে পাইপ পাড়ায় দিছি, আর এই যেগুলো যে ইয়া তিনটা রুম, দুইটা এক্সস্ট ফ্যান আছে, মানে একটা বাথরুম একটা কিচেন রুম আছে, দুই তিনটা রুম, এর ভিতরে সব সুইচ হোল্ডার সবকিছু আছে, এর ভিতরে মাল গুছ করা। তো আজকে এই কাজটা দেখাবো, সকালে দুপুরে এই কাজ, বিকালে ছাদে পাইপ। চলুন তাহলে কাজের সাইডে যাই। আমি ফার্স্টে এসে ধরছি এইচডিবির কাজটা। এইচডিবি লাইন আছে, এই যে মিটার মতো একবার লাগানো আছে বিল্ডিং, ওই যে তারটা এই কোনো মিটার লাগানো আছে। হ্যাঁ, তাহলে এই তারগুলো গুছ করতে হবে, আগে গুছ করে দেখাই এটা আছে কি কি। আমাদের আইপিএস আছে, সোলার আছে, তারপরে এই বোর্ডের মেইন দেওয়া হয় না, এটা দিতেছি, মানে এইখান থেকে যত তার আছে বাইরে সব তারা এসে এই বোর্ডে আছে, এই কারণে একসাথেই করতেছি। তাহলে কি করলাম, তারগুলো গুছ করে চতুর্পাশ রেখে দিলাম।
আমি আর কি এটা দেখাইতেছি কারণ এগুলো তো অনেক ভিডিও তো দেখাইছি, তার বান্দা, তার গুছ করা কিভাবে, তার গুছ করে কিভাবে করে, তার তো অনেক তার দেখাইছিল। এখন এই যে আমাদের কি কি তার আছে, যে ফেস তার কয়টা, ফেস 2 4 4টা 5টা 6টা, 6টা ফেস, 6টা সিঙ্গেল সার্কিট। তারপরে একটা হচ্ছে আইপিএস এর জন্য, আইপিএস এর এই ফেস, এই যে গোড়া কস্টিপ মারা আছে আইপিএস এর ফেস, আর এইটা হচ্ছে লোডের ফেস। আর তারপর আর্থিং, এই যে দেখেন আর্থিং এর বারে আর্থিং, নিউট্রালের বারে নিউট্রাল। আর এটা সোলার, এই সোলার হচ্ছে, এটা হচ্ছে 4076। সোলারের নিউট্রাল বেশি, কারণ হচ্ছে নিউট্রাল এই যে একটা লাইট আছে এই পাশে, বাইরে একটা সোলার লাইট আছে। তারপরে ফেস, ফেস হচ্ছে তিনটা, তিনটা বোর্ডের জন্য তিনটা ফেজ আসছে, আর মেন লাইন আছে একটা। তাহলে আমি এখন সার্কিটগুলো লাগাই দেখাই। তারগুলো আপনি সবসময় গুছ করে করলেই হয়েছে, তারগুলো সবসময় ভালো ভাই গুছ করে করলে সুন্দর দেখাবে। এইটু জায়গা ভিতরে এতগুলো তার গুছ করে রাখাটাই টাফ ব্যাপার, তারপর যতটা সুন্দর করতে পারেন আপনি, তাহলে এই করে সব মাথার সার্কিট হবে। দেখাই দিচ্ছি সব কিছুই, আস্তে আস্তে দেখাই। কামগুলো গুছ করলাম আর কি, মোটামুটি সার্কিটগুলো লাগাই ফেললাম। দেখেন এই আমি আগে মেইনটা দেখাই আগে। এই যে মেইন দেখেন, এই যে যে পাশটা লেখা নাই, যে পাশটা লেখা আছে 63 C 63 ampere, এটা 63 এম্পিয়ার সার্কিট ট্রান্সটেকের। তো যে পাশটা আমার নিউট্রাল ঢুকছে, এই যে পাশটা এই পাশটা কোনো লেখা নাই, যে পাশে লেখা নাই এই পাশে ইন আর আউট চিহ্ন থাকে। আমরা এইখান থেকে নিউট্রাল ইন করে নিউট্রাল আউট করে বের করে আমি যে নিউট্রাল সাথে এক করে দিছি, এটা একসাথে জোড়া দিলে হয়ে যেত। তারপর বাট এটা পজিশন যেহেতু আছে, সিস্টেম যেহেতু আছে, এইচডিবিতে থাকলে এইভাবে দিয়ে দেবেন। তারপরে ফেস দেখেন, ফেস থেকে ফেস বের হইয়া আমাদের এই যে ইন্ডিকেটার শুধু একটা গেছে ডাইরেক্ট লাইন থেকে, আর ইন্ডিকেটার একটা তো নিউট্রালের সাথে যোগ হয়েছে, আর আর্থিং তো আর্থিংয়ে। এই ফেজ আর একটা বের হয়ে দেখেন আমার সার্কিটের, এই সার্কিট আমাদের সার্কিটের নিচ সাইড ইন হয়েছে, এরকম দুই কেলামের সাইডগুলো নিচ সাইড, ফেজগুলো নিচ সাইড ইন করে ভালো, আর উপরে আউট করে বের করে দিছি। দেখেন যে আমাদের সার্কিট চারটা, দুইটা আছে 16, দুইটা 10, দুইটা 10, এই 16তে ডাবল করে ঢুকছে আর 10-এ সিঙ্গেল করে ঢুকছে, কারণ সার্কিট যেরকম ছিল ওরকমই লাগাই দিছি। এই যে উপর দিয়ে আউট হয়ে বের হয়ে গেছে আর নিচ দিয়ে ইন হয়েছে। এটা কিন্তু 4 RM তার দিয়ে আসছে লাইন, এটা 4 RM তার, এটা এই যে মেইন লাইন থেকে 4 RM তার এসে পিছে 2 RM দিয়ে লুপ করে উপরে 2 RM দিয়ে বের হয়ে গেছে। আর আইপিএস তো আইপিএস এর নিচে ইন হয়েছে ওই যে কোষ্টি পাড়ার তারটায়, আর উপরে আউট হয়ে বের হয়ে গেছে।
আমার লাগবে, আমার লাগবে, আমার দিবি। আমরা 1.0 দিলে এই তো।
এখন লাগাই দিলেই ওকে ক্লিয়ার হয়ে যায়। এইচডিবি কাজ তো আমাদের শেষ। এখন আমি আরেকটা সুইচ বোর্ড ধরবো, হয়তো নিচেরটা নয়তো উপরেরটা, যে কোনো একটা ধরলেই হয়েছে। তাহলে কি আমাদের এইচডিবি কাজ শেষ। লাইন দেবো পরে, কাজ শেষ লাইন দেবো। এইচডিবি কাজ শেষ, এখন সুইচ বোর্ডের কাজটা করি। এই যে কি কি আছে এটা দেখাই দিচ্ছি। আমাদের এই বোর্ডে আছে কি কি আছে, 6 8টা বাতি, দুইটা মানে 6টা কারেন্টের বাতি, দুইটা সোলারের বাতি। সোলারের তারই পুরো ভিন্ন, আচ্ছা 40-76 তার একেবারে টোটালি ভিন্ন। এই করা সোলার, এই দেখতেই বোঝা যায় কারেন্ট। এই তিনটা সোলার, দুইটা লাইট, একটা ফেজ। এই যে ফেজেরটা মার্ক করে রাখছিলাম তিনটা, আর নিউট্রালটা বিড়া রেখে দেবো, কোনো সময় যদি সোলারের ফ্যান ব্যবহার করে তাহলে করতে পারবে, এই কারণে নিউট্রাল বোর্ডে নিয়ে এসেছি সোলারের। তারপরে একটা 3 পিন সকেট, রেগুলেটর, এসব কিছু আছে। আমাদের এখানে দুইটা হবে, এই চারটে বাতি, এইটা দুইটা বাতি মানে কারেন্টের বাতি, দুইটা সোলারের বাতি, আর এইটা হলো যে আমাদের 3 পিন চার্জার পয়েন্ট, আর এটা রেগুলেটর। তাহলে এই কাজটা করি। এটা হচ্ছে 4 গ্যাং সুইচ, এই চারটে বাতির জন্য কারেন্টের বাতি, এই কারণে চারোটা এসে আমাদের ফেজ গেছে, কারণ ফেজ তো আমাদের জায়গায় একটা, এই একটা ফেজ, এই একটা ফেজ, একটা থেকে আমার চারটে হবে, এই কারণে চারটে সুইচ লুপ করে রাখছি। আর এই পাশে গ্যাং হইলো যে আমাদের দুইটা সোলার দুইটা কারেন্ট, এই কারণে এই দুইটার সাথে কিন্তু এই দুইটার সাথে অ্যাডজাস্ট নাই কোনো, দেখেন এটা কিন্তু অ্যাডজাস্ট নাই, কারণ দুইটা সোলার দুইটা কারেন্ট, যদি চারোটা কারেন্ট হইতো তবে চারোটা সোলার হইতো, তাহলে চারোটা অ্যাডজাস্ট হইতো। করে রাখছি ফেস, মানে এই জায়গায় একটা 4 3 আর মানে 2 RM তার দিয়ে আমি চারটা 1 RM তার লুপ করে দিচ্ছি, কারণ এটি বোর্ডের জন্য। আর সরাসরি 2 RM তারটা আমাদের চলে গেছে 3 পিনে। তাহলে দেখাই, দেখেন এই যে চারটা তার দেখছি, চারটা লোডের তার, এই চারটা তার সুইচের অপর সাইডে হয়েছে, কারণ এই সুইচ চাপ দেবে, এটা এই দুটো নাট অ্যাডজাস্ট হয়ে যাবে। তাহলে এই যে এই পাশে লুপ করা, আমাদের এই পাশ দিয়ে ফেজ বের হয়ে গেছে, মানে লোডের ফেজ বাদে থেকে যে লাল তারটা আসছে, কালো তার তো একসাথে জোড়াই দিছি, মানে কালো তার 2 RM কালো তারের সাথে জোড়াই দিছি ওই এইচডিবিতে, নাহলে ফ্যান বক্সে, এই ফ্যান বক্সে যে কোনো এক জায়গায় জোড়া দিলেই হবে নিউট্রালটা। আর ফেজ সরাসরি সুইচ চলে আসছে আমাদের চারটা লাইট বাইরে, এই চারটে বাইরের জন্য। আর এই দুইটা হয়েছে এই জায়গা দুইটা সোলার, বাইরে একটা সোলার আছে আর ভিতরে দুইটা বাতি, চারটে। এই দেখেন এই ওইটা লুপ করছি যেভাবে, এই যে এই 40-76 তার, এই যে তারগুলো 40-76 নর্মাল, মানে নর্মাল বলতে নরম তার, ভিতরে গেজ বেশি। তারপরে এটা হচ্ছে 3 RM, 1.3 RM। এটা হচ্ছে আমাদের দুইটা বাতি, এই যে নিচে দুইটা বাতি, উপরে সোলার। দেখেন সোলার সাথে কোনো কারেন্ট কোনো অ্যাডজাস্ট নাই, সোলার সাথে কারেন্ট কখনো অ্যাডজাস্ট হবে না। আর রেগুলেটর, এই যে রেগুলেটর লুপ করার প্রয়োজন হয় নাই, কারণ রেগুলেটর তার আছে। আমাদের এটা হচ্ছে ফ্যান, যে মার্ক করে রাখছি এটা ফ্যান, এই ফ্যান আর ফ্যানের হলো রেগুলেটর তারের সাথে। আর সুইচে গেছিল যে আমি একটা ফেস লুপ করে দিয়ে দিচ্ছি, ওইটা ফেস মানে এই যে সুইচের সাথে। আর এইখানে হলো যে ফেস নিউট্রাল লেখাই থাকবে, এই দেখেন এখানে লেখা আছে সবকিছুই।
এই যে এল লাইন, এল লাইন, আর্থিং এর চিহ্ন, আর এর নিউট্রাল, এই যে এই পাশটা ওই যে লেখা আপনার। তাহলে এখন কি করবো, এটা আটকে দিলে ক্লিয়ার হয়ে যাবে। কারণ আমি কাজগুলো করা দেখাইতেছি না, কারণ এই কাজ অভাব নাই, আমার নিজেরই অনেক কাজ সারা আছে, সুইচের কাজ, গ্যাং সুইচ, স্যামনি সুইচ। এখন শুধু কাজের প্ল্যানটা দেখাবো যে কিভাবে কাজ করবেন, কিভাবে না করবেন। এখন কাজে গিয়ে হলো এই কাজটা দেখাবো জরুরি, কারণ সব কাজই আমার আছে কম বেশি। এখন শুধু কাজের প্ল্যানটা দেখাবো যাতে আপনি সহজে কাজটা করতে পারেন, সব কাজে দেখাবো এটা। বাথরুমের সামনে বোর্ডে হলো যে আমাদের কি কি বাথরুমের ভিতরে দেখাই আগে। বাথরুমে আছে একটা একজাস্ট ফ্যান, দুইটা লাইট, একটা সোলার, একটা কারেন্ট। তারপর আছে মোটর সে নিচে, এগুলো সব মোটরের তার, উপরতলা তার, এগুলো কিছু হবে না জায়গার, কারণ জায়গাটা চাপিল জায়গা, মেন সুইচ রাখতে পারিনি। আর আছে গিজার, গিজার একেবারে উপরে যে গিজার হবে, উপরে একটা বাথরুম হবে। তো আমাদের এইটা হচ্ছে গিজার সুইচ, এখান থেকে ফেস আর নিউট্রাল সরাসরি গিজারে গেছে। এটা থেকে একটা, এটা থেকে গেছে মোটরে, এটা মোটরের সুইচ, এর নিচে গেছে দুইটা তার, এই যে এই দুইটা আমি দেখাই, এই যে দুইটা, এই যে এই দুইটা গেছে মোটরে সরাসরি এখান থেকে। এই নিয়ে ফ্লোর, এই জায়গা ফ্লোরে পাইপ দেওয়া লাগছে, কারণ এই জায়গা কোনো গাঁথনি গুতনি নাই, ওদিক থেকে লাইন আনার মতো নেই। এই কারণে এখানে ফ্লোরটা নিচ থেকে একটা পাইপ উঠছে, এই যে নিচ থেকে একটা পাইপ উঠছে। আমাদের এটা কি মোটরের ফেস আর নিউট্রাল মার্ক করে রাখছি, আর এইটাও মার্ক করে রাখছি, এইটাও মার্ক করে রাখছি। আর দেখেন এই ফেস থেকে আমাদের মারা গেছে, মানে ফেস থেকে মার্ক করে জোড়াইয়া আমাদের এই খুব আসে একটা ফেস, এই খুব একটা, এই খুব একটা ফেস। আবার নিউট্রাল আমার এই সুযোগ লাগে, এই সুযোগ লাগে, কারণ মোটর আর গিজার তো লোড বেশি থাকে, এই কারণে সুইচ তো একটু হেভি সুইচ থাকে। এটা হচ্ছে ডিপি সুইচ নাম, এটা সুইচের নাম হচ্ছে ডিপি সুইচ, 100% গ্যারান্টি আছে এটা। তারপর এটা নিউট্রাল ফেস দুটোটাই লাগে, সুইচ শুধু এই সুইচটা নিউট্রাল ফেস দুটোটা লাগে। তাহলে দেখেন এই যে পাশটা আমি এই যে লেখা আছে ইন, ওই যে ইন লেখা আছে, আর ওই পাশে আউট, এই পাশে ইন হবে, ওই পাশে আউট হয়ে বের হয়ে যাবে। এই যে নিউট্রাল ইন হয়েছে, এই যে এগুলো ফেজ ইন হয়েছে, আর এই পাশে আউট হয়ে বের হয়ে গেছে। এই দুটো মোটর থেকে আসছে এই দুইটা, আর এই দুটো হচ্ছে গিজার থেকে। তাহলে আর এই জায়গায় আমাদের আছে একটা সোলার, দেখেন সোলার কোনো কারেন্টের সাথে কোনো সময় অ্যাডজাস্ট নাই, দেখেন এই সোলার কিন্তু টোটালি ভিন্ন। আর এই যে কারেন্ট হচ্ছে একটা অ্যাডজাস্ট ফ্যান, আর একটা রেগুলারটাই কি কয় অ্যাডজাস্ট ফ্যান একটা, লাইট একটা, এই যে এই দুটো হচ্ছে, এই দুটো সুইচে, এই একটা একটা সুইচে, আর এটা হচ্ছে সোলার, টোটালি ভিন্ন কাজ, একেবারে সোলারের কাজ। আর আইপিএস তার একটু ভিতরে রেখে দিছি, আইপিএস কখন লাগে ঠিক নাই, এই কারণে ভিতরে রেখে দিছি, কোনো লাইন দিনে। কাজ মোটামুটি শেষ। এই হোল্ডার লাগাইতে পারিনি, কারণ এই জায়গা কাজ আছে মাস্টারের নাকি, এই কারণে লাগাইনি। এখন লাইনটা দিয়ে দিই, এই যে মেন সার্কিট দিয়ে দিলাম, কারেন্ট আছে। তাহলে সুইচ দিয়ে দেখি, লাইন তো দিয়ে দিচ্ছি, বিসমিল্লাহ, ক্লিয়ার।
এই যে বাতি একটাই, এখন শুধু দেখবো বড় বড় লাইনটা গেছে নাকি শুধু। সেইতে আমার কাজ আমি চেক করি না কখনো। হ্যাঁ, লাইন চলে আসছে। এই যে আর একটা নাকি ডিপ ফ্রিজ, হ্যাঁ, লাইন চলে গেছে। রাইস কুকার, প্রেসার কুকার চলে আসছে লাইন। সব বোর্ডে বোর্ডে খালি লাইন আসলেই আমি ক্লিয়ার মনে করি, কারণ লাইন আসলে সব জায়গায় কাজ ক্লিয়ার আছে এই বোর্ডে। তারপরে এই জায়গায় বাতি কিন্তু জ্বলে উঠছে, লাইন ক্লিয়ার, অটোমেটিক্যালি ক্লিয়ার আছে। দেখি 7:30 সুইচটার সব আমার লাইন সবসময় একুরেট থাকে, আমি কখনো লাইন চেক করি না, বাট আপনাকেও দেখানোর জন্য চেক করতেছি। দেখি মোটরটা কি অবস্থা, মোটরটা কি অবস্থায় আছে। মোটর চলতেছে, এখানে চাপ দেবে মোটর চলবে, এটা চাপ দেবে গিজার লাইন যাবে, আর এটা বাথরুমের ভিতরে। তো আজকের কাজ আমাদের এই পর্যন্তই। যে বলছেন ছাদের কাজটা আজকে হবে না, মানে রড বাঁধতে পারে নাই, এই কারণে ছাদের কাজটা আগামীকাল ছাদে পাইপ দেবো। তো আগামীকাল ছাদে কাজ দেখাবো না। আজকের কাজ আমাদের এই পর্যন্তই। সাথে থাকুন, আপনাকে অনেক ধন্যবাদ। আর নিত্য থাকার চেষ্টা করবো আপনাদের সাথে।